তো দেখুন বন্ধুরা, আজকে আমরা করব পেঁপে ইলিশ। তো দেখে নিন তার জন্য কি কি উপকরণ লাগবে। ইলিশ মাছ, পেঁপে, শুকনো লঙ্কা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা। একটু নুন, একটু হলুদ দিয়ে মাছটাকে একটু হালকা করে মেখে নেব, একটু হালকা ভেজে নেব। মাছটা একটু উল্টে দিতে হবে, একটু হালকা লাল লাল ভাজা হবে। তুলে দিলাম মাছগুলো। শুকনো লঙ্কা গোটা দুটো দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো। এবার আমি পেঁপেটাকে দিয়ে দেবো দিয়ে দেবো। এরকম হালকা পেঁপেটা ভাজা করে নেওয়ার পরে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। হয়ে গেছে হালকা হালকা ভাজা পেঁপেটা। এবার আমি জল দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এসেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে আর দু মিনিট চাপা দিয়ে রাখবো। এখন বন্ধুরা, ইলিশ মাছে পেঁপে দিয়ে পাতলা ঝোল কালো জিরে দিয়ে করেছি। দেখুন, আপনারাও এটা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো যদি ভালো লাগে আপনারা, তাহলে একটা লাইক করে দেবেন।